আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, রোজার ঈদ কিন্তু একদম চলে আসছে কাছাকাছি। সো ঈদটা থাকছে এপ্রিল মাসে, এটা কিন্তু আমি অনেকবার বলছি। তো দেখা যায় সব আপুদের রিকোয়েস্ট, মোটামুটি সবার রিকোয়েস্ট হচ্ছে একটু কমফোর্টেবলের মধ্যে কালেকশন দেখা, নিজেদের জন্য হোক গিফটের জন্য। তো আজকে বুটিক্সের কিছু থ্রি পিস দেখাবো লোনের দামে, কাজ করা ড্রেস বাস লোনের দামে পাবেন, ঠিক আছে?
একদম লোনের দামে, হ্যাঁ 100% লোনের দামে দিব আজকে।
লোনের দামে, একদম পাইকারি দামের চেয়েও কম প্রাইস, ঠিক আছে? তো এটা দেখাচ্ছি ড্রেসটা, কাপড়টা খুবই কোয়ালিটিফুল।
কি
আপনারা হচ্ছে ওয়ান এস ফ্যাশনের ড্রেসের কাপড় কোয়ালিটি সবসময় 100% কোয়ালিটি পাচ্ছেন।
এই স্টাইলের তিনটা মালের কালার আছিল না, যে ব্লু গাজর ওই দোকানে গেছে,
বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। জামাটা পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। সালোয়ার না একটু দেখিয়ে দিচ্ছি ভাই, এটার
ওই যে তুমি লিছিলা যে এটা সালোয়ার
সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
1150 টাকা আপু।
1150 টাকা। ওকে,
একটা লোনের দামও কিন্তু 1050 থেকে 1100 টাকা, সেখানে একটা কাজ করা ড্রেস পাচ্ছেন 1150 টাকা।
50 টাকায়, মানে একদম ডিসকাউন্ট।
আর এটাই পাইকারি দাম, একদম 100% ফিক্সড প্রাইস।
এটাই পাইকারি। ভাইরা কিন্তু একদম পাইকারি দামে আপনাদেরকে সবাইকে এবার ড্রেস দিয়ে দিচ্ছে
এখন থেকে একদম রমজান ঈদ পর্যন্ত যেটা দিব একদম পাইকারি দাম, কোনো দামাদামি হবে না।
পাইকারি দাম। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। দামটা পড়বে হচ্ছে
1150 একদম ডিসকাউন্ট প্রাইস।
1150। খুব সুন্দর এবং ওড়নাটা বিশাল বড় আর অনেক বড়, চারটা কালার,
ওড়নাগুলো খুবই সফট। এটার ভিতরে কালার পাচ্ছেন চারটা, একটা ছিল বেগুনি, পরে খুললাম ইয়েলো, এটা হচ্ছে ক্রিম,
ইয়েলো, দেন এটা হচ্ছে ক্রিম কালার। ওয়াও, কালারটা খুব সুন্দর। আর ভিউয়ার্স, এই ওয়ে মানে এখন যে গরম স্টার্ট হয়েছে, তারপরে হচ্ছে রোজার ঈদ আরো গরমে থাকবে।
খুব ফার্স্ট ক্লাস কালার। ভিউয়ার্স, আমাদের এই ড্রেসগুলো বিভিন্ন অনলাইন পেজে এরকম ভাবে মানে কসমেটিক্স, তারপরে হচ্ছে এটার সাথে যে অর্নামেন্টস একদম ম্যাচিং নেয়, তো খুব দামি দামি মনে হয়, এবং সেখান থেকে কিন্তু আপনারা 1600 1700 করে এই ড্রেসগুলোই কিনছেন। তো আমি কিন্তু কোনো পেজের নাম উল্লেখ করতে পারি না, তবে আপনারা বুঝে নেবেন।
ওকে, হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
জি
দামটা পড়বে 1150। ওকে, ফিক্সড এন্ড ফাইনাল।
1150 টাকা, একদম রিজনেবল প্রাইস এটা। এই যে
এটা একটা আছে গ্রিন কালার, এটা খুব সুন্দর একটা গ্রিন, বটল গ্রিন। দামটা কি?
1150 টাকা। একটু ওড়নাটা দেখিয়ে দিই, কারণ অনেকেই অনলাইনে অর্ডার করতেছেন ইদানিং।
সেম সালোয়ার সেম ওড়না, ওড়নাটা বিশাল বড়।
এই যে আচ্ছা,
এই যে ঢাকার বাইরে থেকে যারা নিবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এবার আজকে আপনাদেরকে একটা ড্রেস দেখাবো। ড্রেসটা খুবই চমৎকার একটা ড্রেস।
কটনের মধ্যে।
জি এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, হ্যাঁ এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট।
এই যে এটা হচ্ছে জামাটা, কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল। আচ্ছা, ব্যাক পার্ট আর হাতার কাপড় আলাদা দেওয়া।
এটা দিয়ে আপনারা ব্যাক পার্ট করতে পারবেন। আমি একটু ধরে দেখাই, আসলে এই ড্রেসটা 2 in 1। দেখেন
এই যে হাতার কাপড়টা এটা,
এই যে এটা দিয়েও কিন্তু আপনারা ফ্রন্ট পার্ট করতে পারবেন। প্লাস এটা থাকবে হচ্ছে নিচের স্লিভ, উসাই করো।
এটা হচ্ছে স্লিভস, আর এটার সাথে হচ্ছে সালোয়ার আছে, ওড়না আছে। এটা জামাটা, সালোয়ারটা হবে এটা পুরোটাই কাজ করা।
এই যে এটার প্যান্টটা ভিউয়ার্স, এটার প্যান্টটা যদি হ্যাঁ এটা গারারা, এই প্যান্টটা যদি আপনি কিনতে যান 1000 টাকা লাগবে।
আচ্ছা, এটা হচ্ছে কি গারারা? ওয়াও, চিকেন কাপড়, বাট এখানে পাচ্ছেন খুব সুন্দর করে।
আমাদের ইস্টার্ন মল্লিকা বলেন, ইস্টার্ন প্লাজা বলেন, বা নিউ মার্কেট বলেন, বা নূরজাহান মার্কেট বলেন, যেখান থেকে নেন 1000 টাকা লাগবে শুধু এই প্যান্টটা।
আর ওড়নাটা হবে বিশাল বড়।
ওয়াও, ডিজিটাল প্রিন্ট করা।
ওড়নাটা বড় এবং প্লাস খুব চমৎকার।
ওড়নার সাইডের টার্সেলটা দেখুন কি সুন্দর। এটার দাম কত ভাইয়া?
এটা 1450 টাকা আপু, হোলসেল প্রাইস।
1450 টাকা হোলসেল প্রাইস ভিউয়ার্স। মানে সালোয়ার রেডি, তারপরে কালার আছে কয়েকটা, গ্রিন কালার, এটা ব্ল্যাক,
সুপার হিট সব কালার,
ব্ল্যাক কালার অনেক সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ার আছে।
কালার সবগুলো সুপার হিট। এই যে প্যান্ট
সালোয়ারটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, গারারাটা। এটার সাথে এটা হচ্ছে ওড়নাটা,
ভিউয়ার্স, 1000 টাকার একটা প্যান্টের দাম, সেখানেই কিন্তু জামা ওড়না সহ আপনাদেরকে আমরা ড্রেস দিচ্ছি মাত্র 1450 টাকায়।
এক 1450 টাকা। এটা আরেকটা কালার,
মিস করা যাবে না, খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে।
অর্ডার করতে হবে 1450, তাই না? এটা হচ্ছে আরেকটা কালার, চকলেট মেরুন,
জি, ফ্রন্ট, এটা ব্যাক, আমি দুই পাশ থেকে ধরে দেখাই, যার যে পাশ ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দিবেন। সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
জি, এটা যে সালোয়ার আর এটা থাকবে ওড়নাটা,
সালোয়ারটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার সাইডে টার্সেল করা, টার্সেল গুলো অনেক বেশি সুন্দর। দামটা কি
একই 1450।
1450। আমরা হচ্ছে নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো।
নেক্সট কালেকশনটা থাকবে আরো ফার্স্ট ক্লাস আজকের।
এই যে এটা, এটা ওড়নাটা শিফনের, এটা ড্রেসটা পুরো গলায় কাজ, ড্রেসটা অনেক বেশি সুন্দর।
জি,
এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। সালোয়ার আছে,
এই যে এটা সালোয়ার,
ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করে। এটার দাম পড়বে
এটা লোনের দাম 1250। একটা জর্জেট ওড়নার লোনের দাম 1200 টাকা, সেখানে 1250 টাকায় এই কাজ করার ওড়না থ্রি পিস এবং ড্রেসে কাজ সহ, এবং কাপড় লোনের থেকে বেটার কোয়ালিটি হবে।
1250, প্রিমিয়াম। ওকে, কালার দুইটা, আরেকটা হচ্ছে মিষ্টি কালার।
কালার দুইটা,
দামটা পড়ছে এটা
1250 টাকা, একদম হোলসেল। আমি কিন্তু 10 টাকা কম রাখতে পারবো না। অনেকে বলবেন ভাইয়া দোকানে আসছি, সম্মান করেন, চা খাওয়ান।
ফিক্সড প্রাইস।
চা খাবেন, অবশ্যই খাবেন, এটা আমার দোকানের এই মানে খরচ, কিন্তু আমি কম রাখতে পারবো না।
ওকে, বাট ড্রেসের প্রাইস ফিক্সড, ড্রেসের প্রাইস হচ্ছে ফিক্সড। এটার প্রাইস পড়বে
1250 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এই প্রাইসটা।
1250। এটা একটা আছে লোনের মধ্যে,
এটা দেখুন,
ডিজিটাল প্রিন্টের মধ্যে গলায় কাজ করা। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি।
জি থাকবে সালোয়ার, আর এটার ওড়নাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
সালোয়ার আছে, ওড়না আছে, ওড়না ডিজিটাল প্রিন্ট করা এবং অল ওভার ওড়নাতে কাজ, শেডের মধ্যে।
ওড়নাতে কাজ করা এটা,
এটা খুব সুন্দর, শেডের মধ্যে কাজ করা।
এটার ওড়নাটা খুব ফার্স্ট ক্লাস। এটার প্রাইস দিয়ে দিব আজকে, খুবই রিজনেবল একটা প্রাইস দিব আমি, 1280 টাকা দিব এটা, 1280 টাকা।
প্রাইসটা কত পড়ছে? 1280। আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা হোলসেল প্রাইস।
হ্যাঁ, এটা কিন্তু একদম হোলসেল।
এটা একটা কালার, সেই সেম সালোয়ার সেম ওড়না, ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা।
জি, 1280 টাকা প্রাইস। এটা থাকবে সালোয়ার,
প্রাইস পড়বে হচ্ছে
এটা থাকবে ওড়নাটা, 1280।
1280 টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটারও গলায় কাজ। কাপড়গুলো একদম প্রিমিয়াম ভিউয়ার্স, প্রিন্ট বলেন ডিজাইন বলেন প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা এক কালারের মধ্যে এবং ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়ছে,
এটার প্রাইসটা একটু বেশি যাবে, হালকা একটু বেশি।
এটা কত পড়ছে?
এটার প্রাইসটা থাকবে হচ্ছে 1300 টাকা। হ্যাঁ, 1300 টাকা।
1300 টাকা। ওকে,
এটার কালার থাকবে দুইটা, দুইটা কালারই খুব চমৎকার।
এই যে এটা একটা আছে, প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, ওড়নাগুলো খুব সুন্দর, 1300 টাকা।
এই যে আরো একটা ড্রেস নেন, এটাও আজকে দিব আপনাদেরকে লোনের প্রাইসে।
ওকে, ড্রেসটা একটু দেখাই, গলায় কাজ, জামাটা খুবই সুন্দর, জামার নিচের এইটা কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা।
খুব সুন্দর।
এটা সালোয়ার আছে, এটা ওড়না,
এটা যে লেসটা ভিউয়ার্স, এটার আপনার লেসটা কিনতে টাকা লাগবে 200।
লেস মানে ওড়নার নিচে দুই সাইড এরকম টার্সেল করা, লেস ওয়ার্ক।
হ্যাঁ জি
কালার হবে এটা ব্লু, দেন এটা হচ্ছে পিচ কালার, এটার সাথেও সালোয়ার সাথে ওড়না।
জি,
দামটা পড়বে এটা 1150, এবং ওড়নার দুই সাইডে টার্সেল করা, 1150।
1150 হোলসেল প্রাইস। জি
আর এটা হবে মাস্টার্ড কালার, এই যে সেম সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে একই 1150।
জি, 1150।
ওকে,
এখন দেখাবো যেটা ওয়ান ইয়ার্স ফ্যাশনের সবচেয়ে ভাইরাল এবং শপিং গাইড চ্যানেলে কিন্তু এটা আমাদের প্রচুর হিট ছিল।
এই যে এটা তো প্রচুর হিট, এই যে বুটিক্সের, যদিও এটা রেপ্লিকা মার্কেট এখন ভরা, বাট এটা হচ্ছে এই যে
এটা না আমাদের অরিজিনাল কোম্পানি, আমি একটু দেখিয়ে দিই। আপনার কিন্তু কোম্পানির কিন্তু কোনো ঠিক নেই, আমাদের কোম্পানি থাকবে একদম অরিজিনাল। এই কোম্পানির যে লোগোটা আছে সেটা দেখে আপনারা নেবেন।
নিবেন। সালোয়ারটা হবে চিকেন কাজের, নিচে কাজ করা, ওড়নাটা হবে দুই সাইডে লেস ওয়ার্ক, চারপাশে লেস ওয়ার্ক।
এটা চিকেনের, এটা আমাদের সাবেক প্রাইস ছিল, এটা সাবেক প্রাইস ছিল 1450, এখন 1150 টাকা লোনের দামে।
দাম পড়বে না 1150 লোনের দামে। সো এটা আরেকটা আছে বুটিক্সের, এগুলো সব বুটিক্সের প্রিমিয়াম ড্রেস, যারা সোভার কালেকশন প্রিমিয়াম কোয়ালিটি পড়তে পছন্দ করেন নিয়ে নিতে পারবেন।
এই যে এটাও দিব লোনের দামে আপনাদেরকে, একদম বিন সাইড স্টাইলের, এটাও পাবেন লোনের স্টাইলে। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা, ওনার চারপাশে লেস ওয়ার্ক, সেম 1200।
জি,
সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন ওয়ান ইয়ার্স ফ্যাশন, 1/16 ইস্টার্ন গেট দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা কালকে, কালকে, আজকে আর না।